সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই পর্বটিতে। আমরা আজকে এসএসসি দুই হাজার চব্বিশে দিনাজপুর বোর্ড এর দুই নং সৃজনশীল নিয়ে আলোচনা করব। দুই নং সৃজনশীলটি সম্পূর্ণটি অংশে অধ্যায় তিন থেকে এসেছে। তো ক নং প্রশ্ন হচ্ছে four B square plus one by four B square minus two plus four B minus one by বিকে উৎপাদকে বিশ্লেষণ করো। এটা পাঠ্য বইয়ের যে উনষাট পৃষ্ঠা তিন দশমিক তিন পঁচিশ নাম্বার অঙ্ক। একদম এই অঙ্কটি শুধু এখানে এ এর পরিবর্তে বি বসাইতে হবে, অর্থাৎ নিয়মের কোনো ঘাটতি নেই। এটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, প্রায়ই আসে। তাহলে ক এখানে দেওয়া আছে four B square plus one by four B square minus two plus four B minus one by B. এখন আমাদের এই টুটাকে এই দুইটার মাঝখানে নিয়ে আসতে হবে। আমরা এটাকে লিখতে পারি, এটা যা আছে তাই থাকবে, টুটা শুধু একটু সামনের দিকে আসবে। এইখানে একটা সূত্র আমরা প্রয়োগ করব, একটা সূত্র প্রয়োগ করতে হবে, সেটা হচ্ছে A square minus two A B plus B square. এটা হচ্ছে আমরা জানি এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তো এইখানে আমাদের এ এর পরিবর্তে যেটা লিখতে হবে সেটা হচ্ছে টু বি, আর বির পরিবর্তে আমরা লিখব হচ্ছে ওয়ান বাই টু বি। তাহলে এই অংশটা আমরা A minus B whole square এটা লিখতে পারি। তাহলে এখানে আমরা এটাকে লিখতে পারি টু বি তার হোল স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস টু ইন্টু, আর এটাকে লিখতে পারি ওয়ান বাই টু বি তার হোল স্কোয়ার। এখন এ হচ্ছে টু বি, তাহলে এখানে হচ্ছে টু বি লিখবো, আর বি হচ্ছে ওয়ান বাই টু বি, যেটা এখানে বলছি ওয়ান বাই টু বি। এখন এ টু বি আর এ টু বি কাটা যায়, সেই আগের মতোই টু থাকে। আবার একইভাবে এই অংশ থেকে এই অংশ পর্যন্ত আমাদের সূত্রে পড়ে, সেটা হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে four B minus one by B এটা যা আছে তাই থাকবে। তাহলে এটাকে লেখা যায় এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এখন আমাদের এখানে টু বি আছে, এমন সংখ্যা কমন নিতে হবে যাতে এখান থেকে two B minus one by two B হয়। তো ফোরকে তো ভাবা যায় যে টু ইন্টু টু, আমরা এটাকে টু দিয়ে ভাগ করব। তাহলে টু দিয়ে ভাগ করলে ভেতরে আরেকটা টু থাকে, টু বি মাইনাস, আর এখানে যেহেতু কোথাও টু নাই, টু কমন নেওয়া হচ্ছে টু দিয়ে ভাগ করা, তাহলে টু নিচে চলে যাবে। এখন হচ্ছে two B minus one by two B আমরা এখান থেকে কমন নিব, কারণ এখানে দুইটা অংশ আছে বা দুইবার আছে, আর এখানে একবার আছে, তাহলে কমন যাবে হচ্ছে এই অংশ আর এই অংশ। তাহলে এখানে কিন্তু আরও একটা অংশ থাকে, অর্থাৎ two B minus one by two B, একটা আরও থাকবে প্লাস এখানে শুধু থাকবে হচ্ছে টু। তো এ হচ্ছে আমাদের উৎপাদকে বিশ্লেষণ। অর্থাৎ একটা রাশিকে যখন দুই বা ততোধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা হয় তখন তাকে উৎপাদকে বিশ্লেষণ বলে। খ, এখানে প্রমাণ করো যে x root x minus one by x root x equal to twenty two root two. তো এটা হলো দুই নং যে উদ্দীপক অংশ সেখান থেকে নিতে হবে, কারণ ওইখানে এক্স আছে। তাহলে খ আমাদের এখানে দেওয়া আছে x minus five equal to two root six, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে টু রুট সিক্স প্লাস হলো ফাইভ। যেহেতু আমাদের প্রশ্নে রুট ওভার এক্স আছে তাই আমরা এটাকে হোল স্কোয়ার আকারে প্রকাশ করে এটাকে রুট করব। তাহলে ফাইভ হচ্ছে আমাদের এটা লেখা যায় হচ্ছে three plus two two root six, তাহলে three plus two root six plus two. এখান থেকে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে একটা সূত্র প্রয়োগ করব, A square plus two A B plus B square, অর্থাৎ এটাকে আমরা জোর করে স্কোয়ার বানালাম, এর জন্য আমাদের রুট দিতে হবে, আর একইভাবে এটাকে স্কোয়ার বানানোর জন্য রুট দিতে হবে। তাহলে এ হচ্ছে রুট থ্রি আর বি হচ্ছে রুট ওভার টু। তো আমরা এখান থেকে যে কাজটা করতে পারি সেটা হচ্ছে টু এ বি মানে two root three into root two, তাহলে রুট থ্রি আর রুট টুর গুণফল হচ্ছে রুট ওভার সিক্স, তাহলে এটাকে লেখা যায় হচ্ছে root three plus root two তার স্কোয়ার। এখন আমরা যদি এক্সের উপর রুট দেই তাহলে এই পাশেও রুট দিতে হবে, তাহলে root three plus root two তার স্কোয়ার, তাহলে হচ্ছে রুট আর বাইরে যে স্কোয়ার এটা কাটা যাবে, তাহলে root three plus root two, এটা হচ্ছে রুট ওভার এক্সের মান। তো এখান থেকে আমাদের বের করতে হবে ওয়ান বাই এক্সের মান। তো root three plus root two, এখন উপরে নিচে এর বিপরীত মান দিয়ে গুণ দিতে হবে। তাহলে ওয়ানের সাথে গুণ করলে root three minus root two, আর এটা এটা গুণ করলে হচ্ছে root three square minus root two তার স্কোয়ার। এখন এটার স্কোয়ার করলে হচ্ছে থ্রি মাইনাস টু, তাহলে root three minus root two নিচে হচ্ছে ওয়ান, তাহলে ভাগ করলে হচ্ছে root three minus root two. এখন আমাদের প্রমাণ অংশ x root x minus one by x root x আছে, মাঝখানে মাইনাস আছে, এজন্য আমরা root x minus one by root x এটা বের করব।
রুট এক্সের মান হচ্ছে root three plus root two, এটা আমরা ব্র্যাকেট দিয়ে আটকাইলাম। আর ওয়ান বাই রুট এক্সের মান হচ্ছে root three minus root two, তাহলে root three plus root two minus root three plus root two, তাহলে রুট থ্রি রুট থ্রি কাটা, তাহলে টু রুট টু। তাহলে left hand side x root x minus one by x root x. এখন একটা এক্সকে আমরা যদি রুটে প্রকাশ করি তাহলে রুট দিলে স্কোয়ার দিতে হবে। তাহলে এক্সের মধ্যে রুট এক্স আছে দুইটা, এখন আমরা যদি এটাকে আরেকটা রুট এক্স দিয়ে গুণ দিই তাহলে এই পাশেও আমাদের আরেকটা রুট এক্স দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ রুট এক্স এই পাশে একটা বাড়লে এই পাশেও তো একটা বাড়বে, তাহলে এখানে একটা আর এখানে দুইটা, মোট হচ্ছে তিনটা। তাহলে এটাকে রুট এক্স তার কিউব লেখা যায়, অর্থাৎ এক্স রুট এক্স মানে হচ্ছে রুট এক্স তার কিউব। আর একইভাবে এটাও এক্স রুট এক্স পুরাটার কিউব, তাহলে এটা সূত্র হচ্ছে A cube minus B cube. তাহলে এ মাইনাস বি তার হোল কিউবের সূত্র হচ্ছে এটা whole cube plus three A B into A minus B. তাহলে এটা যে সূত্র সেটা হচ্ছে A cube minus B cube সমান A minus B whole cube plus three A B into A minus B. তাহলে আমাকে ওই এ এর পরিবর্তে যেটা লিখতে হবে সেটা হলো রুট এক্স, আর বি এর পরিবর্তে লিখতে হবে ওয়ান বাই রুট এক্স। তাহলে এটার মান আমরা পেয়েছি হচ্ছে টু রুট টু তার cube plus three into two root two. তাহলে দুইয়ের কিউব হচ্ছে আট ইন্টু রুট টু তার কিউব হচ্ছে টু রুট টু, তিন দুগুণে ছয়, সিক্স রুট টু, তাহলে আট দুগুণে ষোলো root two plus six root two, তাহলে ষোলো আর ছয় যোগ করলে হচ্ছে বাইশ, বাইশ রুট টু, এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে left hand side equal to right hand side, এটা হচ্ছে প্রমাণ করতে বলছে, তাহলে প্রুফড। দেখাও যে a power five plus one by a power five equal to nine hundred twenty two root over six. তো আমাদের এইখান থেকে আমাদের এই ফাইভের মানটা বের করে নিতে হবে। তাহলে এখানে দেওয়া আছে A square minus two root six A plus one equal to zero, তাহলে A square plus one equal to two root six A, তাহলে A square plus one by A এবং two root six A by A, এটা এটা কাটাকাটি যাবে। এখন বা দিকে এ দিয়ে ভাগ করলে A square by A plus one by A equal to two root six. তো সুতরাং A plus one by A equal to two root six. এখন ফাইভের মান বের করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, তাহলে A power five plus one by A power five এই ধরনের অঙ্ক থাকলে আমাদের দুইটা মান বের করতে হবে, সেটা হলো A square plus one by A square এবং A cube plus one by A cube, এই দুইটা অংশ বের করতে হবে। তো এটা বের করার জন্য আমরা যে সূত্র অ্যাপ্লাই করব, A plus one by A whole square minus two A B, এই সূত্র অ্যাপ্লাই করব। আর এটা সূত্র তো আমরা খতে ব্যবহার করছি, ওটা ছিল মাইনাসের আর এটা প্লাস। তাহলে এত whole cube minus three A into one by A, আমাদের এই সূত্রটা আমরা ব্যবহার করব। এই দুইটা অংশ গুণ করার মাধ্যমে, অর্থাৎ এই স্কোয়ার এবং কিউব যদি আমরা গুণ করি তাহলে ফাইভের মান বের করতে পারবো। তাহলে প্রথমে আমরা বের করব A square plus one by A square, তার সূত্র হচ্ছে A plus one by A তার whole square minus two A B. তাই এটার মান ছিল হচ্ছে two root six minus A A কাটা, তাহলে টু, আর দুইয়ের বর্গ হচ্ছে চার আর রুট সিক্সের বর্গ হচ্ছে সিক্স মাইনাস টু, চার ছয় চব্বিশ, তাতে দুই বাদ দিলে হচ্ছে বাইশ। তারপর হচ্ছে A cube plus one by A cube equal to A plus one by A whole cube minus three A into one by A A plus one by A. তাহলে এখানে হচ্ছে টু রুট সিক্স তার cube minus three into two root six, তাহলে দুইয়ের কিউব হলো আট আর ছয়কে রুট করলে সিক্স রুট সিক্স, তিন দুগুণে ছয়, ছয় আট আটচল্লিশ, তাহলে আটচল্লিশ থেকে ছয় বাদ দিলে হচ্ছে বিয়াল্লিশ রুট সিক্স। এখন আমরা এই A square plus one by A square তার সাথে A cube plus one by A cube এই দুইটা অংশ গুণ করব। তাহলে গুণ করলে এটার মান হচ্ছে টোয়েন্টি টু আর এটার মান হচ্ছে forty two root over six.
তাহলে প্রথমে এইটা দিয়ে এইটা গুণ করতে হবে, তারপর এ স্কোয়ার দিয়ে গুণ করতে হবে এইটা, তারপরে গুণ করতে হবে এইটা দিয়ে এইটাকে, এবং সর্বশেষ এটা দিয়ে এটাকে গুণ করতে হবে। তাহলে এ স্কোয়ার দিয়ে এ কিউব গুণ করলে হচ্ছে A to the power five plus A square দিয়ে এটাকে গুণ করলে এ স্কোয়ার উপরে নিচে হচ্ছে এ কিউব, প্লাস এটা দিয়ে এটা গুণ করলে এ কিউব উপরে এ স্কোয়ার নিচে, প্লাস এটা দিয়ে এটা গুণ করলে হচ্ছে উপরে ওয়ান নিচে হচ্ছে এ পাওয়ার ফাইভ। তাহলে বাইশ আর বিয়াল্লিশ গুণ করলে হচ্ছে নয়শো চব্বিশ রুট ওভার সিক্স। এখন এ পাওয়ার ফাইভ এটা কাটাকাটি করলে ওয়ান বাই এ প্লাস এটা করলে হচ্ছে A one by A power five equal to nine two four root over six. তাহলে A power five plus one by A power five, আমরা যদি এটাকে সাজিয়ে লিখি তাহলে A plus one by A equal to nine two four root over six. তাহলে A power five plus one by A power five এটার মান হচ্ছে two root six, nine two four root six. তাহলে A power five plus one by A power five equal to nine two four root six minus two root six. তো সুতরাং A power five plus one by A power five equal to নয়শো চব্বিশ থেকে দুই বাদ দিলে হচ্ছে নয়শো বাইশ রুট সিক্স। তাহলে এটা আমাকে দেখাইতে বলছে শুট। তো এই অংশটি অন্যভাবেও করা যায়, মানে শুধু এই যে এইটুকুর পরে আমরা এইখানে এইভাবে লিখতে পারি A power five plus one by A power five equal to, এটার একটা অনুসিদ্ধান্ত আছে A cube plus one by A cube into A square plus one by A square minus A plus one by A. তাহলে এখানে আমাদের এটার মান হচ্ছে দেওয়া আছে বা বের করছি, এটা হচ্ছে বিয়াল্লিশ রুট সিক্স, বিয়াল্লিশ রুট সিক্স ইন্টু এটার মান বের হয়েছে বাইশ, আর এটার মান হচ্ছে টু রুট সিক্স। তো বিয়াল্লিশ আর বাইশ গুণ করলে হচ্ছে নয়শো চব্বিশ রুট সিক্স, নয়শো চব্বিশ থেকে দুই বাদ দিলে হচ্ছে নয়শো বাইশ। তাহলে এই হচ্ছে আমাদের প্রমাণ। যদিও এটা ছোট, যদি এখানে কোনো শিক্ষার্থীদের চিহ্ন মনে রাখতে অসুবিধা না হয় তাহলে এই পদ্ধতিতে করা উত্তম, আর যদি চিহ্ন মনে রাখতে অসুবিধা হয় তাহলে এই নর্মাল গুণ করে করা যাবে। এটা হচ্ছে সূত্র ছাড়া প্রয়োগ, আর এটা হচ্ছে সূত্র বা অনুসিদ্ধান্তের মাধ্যমে। তো এই হচ্ছে আমাদের প্রমাণ বা দেখানো হলো। তাহলে শুট।